বাজারের কেমিক্যাল যুক্ত মেহেদিগুলো যদি একবার ব্যবহার করি তাহলে দেখা গেছে মেহেদিগুলো যদি আমি রাতে দিই তাহলে পরের দিন দুপুরবেলায় দেখি মেহেদিগুলো একদম সাদা হয়ে গেছে, মানে উঠে একদম অবস্থা একাকার। আর বাজারের মেহেদিগুলোতে তো কেমিক্যাল থাকেই, তারপরেও আমরা ব্যবহার করি। এই জন্য এবার আমার অনেক মন খারাপ, কারণ এবার আমি ঈদে মেহেদি দিছি, পরের দিন দুপুরবেলায় গোসল করে দেখি আমার হাতে মেহেদি একদম চলে গেছে। তখন থেকেই ভাবছি আর কখনোই বাজার থেকে মেহেদি কিনবো না। বেশ কয়েকদিন থেকেই ভাবছি হাতে গাছ থেকে মেহেদি পাতা ছিঁড়ে তারপরে শিলপাটায় বেটে তারপরে হাতে দিব।
নিজ আর
আর আমার এই ছোট্ট শখটা পূরণ করতে আমি চলে গেলাম সত্যি সত্যি মেহেদি পাতা ছিঁড়তে। আর এই যে মেহেদি পাতা আমি ছিঁড়ে বাসায়ও নিয়ে আসছি, এখন হচ্ছে বাটাবাটির পালা।
আ
আমি পলিথিন দিয়ে বাটতেছি, কারণ হাতে যদি রং হয়ে যায় তাহলে মেহেদি লাগালে আর সুন্দর লাগবে না। আর এই যে আমি মেহেদি পাতার সাথে অ্যাড করছি চা পাতা, তারপর হচ্ছে এই যে চিনি।
আর আর
এই যে চা পাতা আর চিনিগুলো ভালো করে আমি মিহি করে পেস্ট করে নিচ্ছি।
এই
এই যে আমার মেহেদি বাটা শেষ, এবার হচ্ছে একটু লেবুর রস দিয়ে দিলাম।
লেবু
লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে মিক্স করা শেষ, এবার হচ্ছে লাগানোর পালা। আমি আমার ইচ্ছা মতো লাগিয়ে নিলাম।
এই
এই যে লাগানোর পরে ভালো করে দেখতেছি যে এরকম হাতের তালুটা কিরকম খালি খালি লাগে, ভাবলাম এরকম ছোট ছোট ফুটা ফুটা করে দিয়ে দিই, তাহলে একটা ডিজাইন হবে আর দেখতেও ভালো লাগবে।
তাই
এই যে ডিজাইনটা করার পর দেখতেছি আসলে ততটাও খারাপ লাগে না, দেখতে সুন্দরই লাগতেছে।
আর
আর এই যে মেহেদিগুলো যে সময় আমি লাগাইছি তখন কিন্তু অনেক বৃষ্টি ছিল, মেহেদিগুলো কিন্তু শুকাতেই চাচ্ছিল না।
মেহেদি
এত কষ্ট করে মেহেদি পরলাম, আর যদি প্রকৃতির সাথে সুন্দর সুন্দর ছবি ভিডিও না করে তাহলে কেমন দেখায় বলেন তো।
ও না এই
এই যে আমি আর রাখতে পারতেছি না, মানে আমার ধৈর্য কুলাচ্ছে না, আমি মেহেদিগুলো তুলে ফেলতেছি আর দেখতেছি কি সুন্দর একটা টুকটুকে কমলা কালার আসছে। আসলে কালারটা দেখতে এত সুন্দর লাগতেছিল, মানে কালারটা দেখে কেন জানি আমার মন জুড়িয়ে গেছে।
আর
যখন আমি ভিডিওগুলো করতেছি তখন কিন্তু একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল।
সব
সবকিছু মিলিয়ে এত সুন্দর ওয়েদার প্লাস এত সুন্দর কালার আসছে, আমি তো খুশিতে একদম পাগলই হয়ে গেছি।
ছোট
ছোটবেলা থেকেই কেন জানি আমার এই মেহেদি পাতার প্রতি এত আকর্ষণ ছিল, কেন জানি মেহেদি পাতা দেখলে আমার কাছে ভালো লাগে, আর মেহেদি পাতা ছিঁড়তে তো আমার কাছে কি যে ভালো লাগে।
আর।
আর এই যে দেখেন নাম না জানা ফুল, ফুলটা দেখতে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমি চাচ্ছিলাম এই ফুলের সাথে কয়টা পিকচার তুলতে।